একটা চিঠি যা লেখা হয়েছিল শত বছর আগে, অথচ তাতে ভবিষ্যৎবাণী ছিল আজকের পৃথিবী নিয়ে। কি বিশ্বাস হচ্ছে না তো? এটাই বাস্তব। জার্মানির একটা ছোট্ট শহরে সম্প্রতি আবিষ্কৃত হয়েছে একটি প্রাচীন কুয়ো। কুয়োটা এতটাই পুরনো যে তার অস্তিত্বই প্রায় সবাই ভুলে গিয়েছে। কিন্তু একদিন পরিষ্কারের সময় হঠাৎই পাওয়া যায় একটা লোহার বক্স, আর ভেতরে ছিল একটা চিঠি, হলুদ হয়ে যাওয়া কাগজে। অদ্ভুত এক ভাষায় লেখা ছিল সেই চিঠিটি। ভাষাটি কোনো আধুনিক ইউরোপিয়ান ভাষা নয়, বরং অনেকটা প্রাচীন গ্রিক ও লাতিনের মিশ্রণ। স্থানীয় গবেষকরা চিঠিটি অনুবাদ করার পর চমকে ওঠেন, কারণ তাতে লেখা ছিল এমন কিছু ভবিষ্যৎবাণী, যেমন একটি বড় মহামারী আসবে 2020 সালে, আর একসময় মানুষ মেশিনের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়বেন, এমনকি মৃত মানুষদেরও কথা শোনা যাবে, যা অনেকেই এখনকার এআই বা ভয়েস টেকনোলজির সঙ্গে মিলিয়ে দেখছেন। চিঠিটি কে লিখেছিল, কিভাবেই বা কুয়োর তলায় গেল, তা আজও রহস্য। তবে এটা ঠিক, ইতিহাস মাঝে মাঝে এমন কিছু সত্য দিয়ে আমাদের চমকে দেয় যা গল্পকেও হার মানায়। আপনি কি বিশ্বাস করেন সময় কখনো আগাম ইঙ্গিত দেয়? তা কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।